Hello student, welcome back to my channel. আমি রয়েছি তোমার সাথে মাদ্রাসা এডুকেশন এবং এই ইউটিউব চ্যানেল যেখানে তোমাদের আজকের পর থেকে এইচএস এর সাজেশন দেওয়া হবে। এইচএস তোমাদের মোট 6টা সাবজেক্টের সাজেশন দেওয়া হবে আজকের পর থেকে। তার মধ্যে রয়েছে আরবি, পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস, বাংলা, পরিবেশবিদ্যা, ফিজিক্যাল এডুকেশন এবং সংস্কৃত। এই কটা সাবজেক্টে কিন্তু আজকের পর থেকে কন্টিনিউ সাজেশন দেওয়া হবে। তাই অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং এইচএস এর আজকে প্রথম ভিডিও দিয়ে আমি শুরু করছি আরবি। তোমরা হাই মাদ্রাসা এবং আলিম অনেক ছাত্রছাত্রী রয়েছো যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছো। আগামী 3 তারিখ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে এবং তোমাদের পরীক্ষাটা রয়েছে 11 তারিখ আরবি এক্সাম। এবং এই আরবি এক্সামে অনেক নিয়ে চিন্তিত রয়েছো, যারা চিন্তিত রয়েছে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো এবং তোমার সেই সকল বন্ধুকে এই ভিডিওটা মেনশন করো যে হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের আরবি সাজেশন দেওয়া হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে, তাই অবশ্যই তাদেরকে ভিডিওটা মেনশন করো। আর আজকে সম্পূর্ণ একটা সিলেবাসটা নিয়ে আমি কিন্তু আলোচনা করে দেবো। দেখতে পাচ্ছ আরবি একদম উত্তর সহ কিন্তু আমি আলোচনা করবো, একদম উত্তর সহ, কিন্তু থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ উত্তর সহ কিন্তু একদম সাজেশনটা ক্লিয়ার করে দেবো, তাই অবশ্যই ভিডিও স্কিপ করবে না। হ্যাঁ, সো সরাসরি আমি আমার পিডিএফ ফাইলে চলে যাবো। আর তোমরা যারা এই পিডিএফ ফাইলটা পেয়ের মাধ্যমে নিতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করো বা ডেসক্রিপশন বক্সে নাম্বারে মেসেজ করো। আমি সেই নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু পেয়ের মাধ্যমে পিডিএফটা সম্পূর্ণ দিয়ে দেবো, কিছু টাকা পেয়ের মাধ্যমে। আর উচ্চ মাধ্যমিকের জন্য একটা স্পেশাল গ্রুপ খোলা রয়েছে, তোমরা যারা গ্রুপে জয়েন হতে চাইছো অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। ওখানে নিত্য নতুন সাবজেক্টে কিন্তু সাজেশন দেওয়া হবে, একদম সম্পূর্ণ গাইড করা হবে। দেখো তোমাদের আরবি সাহিত্যের ইতিহাস বলে মানে একটা ইয়ে রয়েছে, আরবি সাহিত্যের ইতিহাস। সে আরবি সাহিত্যের ইতিহাস জীবনীমূলক কিছু কিছু প্রশ্ন তোমাদের আসে, তাই তো এই জীবনীমূলক প্রশ্নগুলো আজকে আমি প্রথমে আলোচনা করছি, একদম সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করবো। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ হলো। এইচএসের জন্য একটা স্পেশালিস্ট গ্রুপ খোলা রয়েছে, বারবার বলছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে দেবো, তোমরা কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়ি আজকে ভিডিওটা শুরু করছি। দেখো প্রথমত আমাদের যে প্রশ্ন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আল মুতানাব জানাব এবং তার কবিতা সম্পর্কে আলোচনা করো, মানে আল মুতানাবির জীবনী। হ্যাঁ, এটা একটু ইয়ে রয়েছে, একটু স্পেলিংটা মিস্টেক রয়েছে। আল মুতানাবির জীবনী সম্পর্কে আমাদেরকে লিখতে বলেছে। দেখো আল মুতানাবি ছিলেন একজন বিখ্যাত আরবি কবি, যার পুরো নাম আবু আল তাইব আহমদ ইবনে আল হুলাইন আল মুতানাবি। অনেক বড় কিন্তু নাম, একটু ভালো করে তোমরা খেয়াল করবে। তারপরে হচ্ছে যে তিনি 1915 খ্রিস্টাব্দে ইরানের কুফা শহরে জন্মগ্রহণ করেছিলেন, 1965 খ্রিস্টাব্দে মারা যান। তার কবিতায় আরবি সাহিত্যে অত্যন্ত শ্রেষ্ঠ সম্পদ হিসাবে বিবেচিত হয়। তিনি ইসলামের জ্ঞান, দার্শনিক চিন্তাধারা এবং বিরক্তিপূর্ণ বিষয় তিনি নিয়ে কবিতা রচনা করেছেন, মানে করতেন। এটা হচ্ছে তার একটা সারাংশ, মানে তার জীবনী।
তারপর যে তার কবিতার নাম, তিনি বিভিন্ন ধরনের কবিতা লিখেছিলেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে বীরত্ব, গর্ব, বুদ্ধিমত্তার পরিচয়, হ্যাঁ, সাহায্যে তিনি কিন্তু বিভিন্ন ধরনের কবিতা কিন্তু তিনি লিখেছেন। তারপরে হচ্ছে 2 নম্বর যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে আল জাহিজ এর জীবন এবং তার গদ্য লেখনীয় উপর আলোকপাত করো। তিনি যে গদ্যগুলো লিখেছিলেন তার কি কি আলোকপাত করতে পারে না, তার কি কি বৈশিষ্ট্য, এটা কিন্তু নিয়ে একটা আলোচনা করতে বলেছে। দেখো এখানে তার জীবনীটা সারাংশ করে লেখা হয়েছে। আল জাহিজের আসল নাম হচ্ছে আবু উইমান অমর ইবনে বাহর আল জাহির, এটা হচ্ছে তার পুরো নাম। এবং তিনি 776 খ্রিস্টাব্দ নাগাদ বসরায় জন্মগ্রহণ করেন এবং 868 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন এক ধারায় লেখক এবং দার্শনিক বা বিজ্ঞানী যেটাকে বলা হতে পারে। তার গদ্য রচনায় দেখো আল হাজির আরবি সাহিত্যে গদ্যের জন্য বিখ্যাত ছিলেন। তার অন্যতম গ্রন্থের নাম হচ্ছে কিতাব আল হায়ুব, যেটাকে পশু বিজ্ঞান যেটাকে বলা হয় থাকে। এছাড়া আরও অন্যান্য তিনি গ্রন্থ রচনা করেছেন, হ্যাঁ, সেগুলো কিন্তু একটু দেখে নাও তোমরা। কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। তারপর হচ্ছে আল বারুনি জীবনী এবং তার কবিতার সম্পর্কে আলোচনা করো। দেখো আল বারুনি খুবই একজন বিখ্যাত কবিতার জনক বলা হতে পারে, যেটাকে আধুনিক কবিতার জনক যাকে বলা হয়। তার পুরো নাম হচ্ছে মাহমুদ সামি আল বারুনি। তিনি 1839 খ্রিস্টাব্দে মিশরে জন্মগ্রহণ করেছিলেন, পরবর্তী 1904 খ্রিস্টাব্দে মারা যান। তিনি একজন সৈনিক, রাজনীতিবিদ এবং কবি ছিলেন। এইভাবে যদি অ্যান্সারগুলো লিখতে পারো পরীক্ষার হলে, মানে যে শিক্ষক খাতা দেখবেন তিনি হয়তো খুব ধন্য মানে খুশি হবেন। তার কবিতার নাম আল বিরুনি। কবিতায় তিনি নবজাগরণ আনেন। তার কবিতায় অনেকগুলো যেমন বিভিন্ন ধরনের কবিতার নাম কিন্তু উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নাও। তারপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে আবদুল্লাহ ইবনে আল মুখাফফার সংক্ষিপ্ত জীবনী লেখো এবং তার গ্রন্থসমূহের সম্পর্কে আলোচনা করো। দেখো আবদুল্লাহ ইবনে আল মুকাফার জীবনী। আবদুল্লাহ ইবনে আল মুকাফার ছিলেন একজন প্রখ্যাত আরবি লেখক এবং অনুবাদক যাকে বলা হয়। তিনি 724 খ্রিস্টাব্দে নাগাদ জন্মগ্রহণ করেছিলেন এবং 759 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। খুবই কম সময় তিনি কিন্তু বেঁচেছিলেন। তিনি মূলত ফরাসি ভাষায় লেখক ছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট। তিনি কোন ভাষায় লেখক ছিলেন না ফরাসি ভাষায়। তার গুরুত্বপূর্ণ সাহিত্য অনুবাদ কিন্তু রয়েছে আরবি সাহিত্যে। তার বিভিন্ন ধরনের গ্রন্থগুলো একটু দেখে নাও, সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তারপরে 5 নম্বর প্রশ্ন হচ্ছে যে আবু নুরাহের জীবনী এবং তার কবিতা সম্পর্কে আলোচনা করতে বলেছে। দেখো আবু নুরাইয়া মূলত এ পুরো নাম, মানে প্রত্যেকটা লেখকের কিন্তু সম্পূর্ণ পুরো নামটা তোমাদেরকে দিতে হবে এবং কি মনে রাখতে হবে, কারণ এমসিকিউতে চলে আসতে পারে। আবু নুরাইয়ের পুরো নাম হচ্ছে আবু নুরাই আল হাসান ইবনে হানি আল হামাকি। খুব একটা বড় কিন্তু নাম তোমরা দেখতে পাচ্ছ। তিনি 756 খ্রিস্টাব্দে ইরানের বসরায় জন্মগ্রহণ করেছিলেন এবং 814 খ্রিস্টাব্দে বাগদাদে মারা যান। তিনি ছিলেন আব্বাসীয় খলিফাত দরবারে অন্যতম কবি।
তার বিভিন্ন ধরনের কবিতা দেখো নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা কিন্তু একটু দেখে নাও। তারপর সর্বশেষ যে প্রশ্ন আরবি সাহিত্যের জীবনীমূলক প্রশ্নের মধ্যে মোহাম্মদ হাজিল ইব্রাহিম জীবনী এবং তার কবিতা সম্পর্কে লেখো। দেখো তার জীবনী কিন্তু এখানে সারাংশ কিন্তু উল্লেখ করা রয়েছে, তোমরা একটু খাতায় নোট ডাউন করে নাও। তারপরে যে পরবর্তী প্রশ্ন হচ্ছে কবিতার নাম। তিনি কিন্তু কবিতার সমাজের বিভিন্ন অঙ্গীভূত বা চারিত্রিক বা দেশপ্রেম যেটাকে বলা হয় তিনি কিন্তু ফুটিয়ে তুলেছেন। হ্যাঁ, এই ছিল তোমাদের এই আরবি সাহিত্যের মধ্যে এই কটাই ছিল তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম উত্তর সহ আলোচনা করে দিলাম। এরপর আমরা যে সম্পূর্ণ সিলেবাসটা আমি তোমাকে কথা দিয়েছিলাম সেটা একটু দেখে দিচ্ছি। আজকে কিন্তু ওটা নিয়ে ডিস্টার্ব করবো না, যদি তোমরা কমেন্ট করো তবেই কিন্তু পরবর্তীতে ওটা ভিডিও নিয়ে আসবো। বাট যদি তোমরা পেয়ের মাধ্যমে নিতে চাইছো অবশ্যই পে করে কিন্তু ওই সাজেশনটাও কিন্তু কালেক্ট করে নিতে পারো। কিন্তু আমি তোমাদের ওই সাজেশনটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আরবি মোড যে পুরো সাজেশান এমসিকিউ থেকে শুরু করে একদম সম্পূর্ণ সাজেশানটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে ইংলিশ ভার্সনও কিন্তু করা আছে এবং আরবি ভার্সনও করা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু করা আছে। অ্যান্সার করা নেই, কিন্তু অ্যান্সার তোমাদেরকে কিন্তু করতে হবে। আর যদি বলো অ্যান্সার সহ ডিসকাস করে দেবো একটা ভিডিওতে। তবে 2 মার্কের কিন্তু সাজেশান ওগুলো ছিল তোমাদের এমসিকিউ খুব খুব ইম্পর্টেন্ট। এরপর 2 মার্ক এখান থেকে কিন্তু সাজেশান তৈরি শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ তোমার 2 মার্কের সাজেশান কিন্তু শুরু হচ্ছে। হ্যাঁ, তারপর একটা তোমাদের এখান থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি ইয়ে করতে হয়, কি বলেছে না চরণটি অর্থ লিখতে, মানে যে এটার অর্থ এবং তার উৎস সম্পর্কে লিখতে বলেছে, দেখতে পাচ্ছ। তারপর অনুবাদ তোমাদের এখানে কিন্তু মাতৃভাষা মানে বাংলা ভাষা অনুবাদ করতে বলেছে, এটাও কিন্তু তোমরা ফলো করে নাও একটু। সম্পূর্ণ ছিল আমি একটু সাজেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে খাতায় নোট ডাউন করে নাও। তারপর এখানে তোমাদের আরবি একটা অনুবাদ পরে দেখবে তোমাদের এখান থেকে আরবি একটা অনুবাদ বা মাতৃভাষা অনুবাদ যেটাকে বলা হয় তাকে। তারপরে এখানে তোমাদের আরবি অনুবাদ যে বলেছে বাগানটি খুব সুন্দর, এগুলো মানে খুব খুব সহজ বাক্য থাকে, তোমরা একটু খাতায় এগুলো নোট ডাউন করে নাও। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি কমেন্ট করো তাহলে এই সেটটা কিন্তু সম্পূর্ণ অ্যান্সার কিন্তু সাজেশন দিয়ে দেবো। এবং কাল থেকে আমাদের এইচএসের সমস্ত সাবজেক্ট কিন্তু সাজেশন দেওয়া হবে কন্টিনিউ, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।